পিও লেদারের তৈরি এই আকর্ষণীয় ডিজাইনের ব্যাগগুলোকে আপনারা খুব ইজিলি ট্রাভেলে নিয়ে যেতে পারবেন। পারচেস করার জন্য এখনই অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে, অথবা সরাসরি পারচেস করার জন্য চলে আসতে পারেন আমাদের আউটলেটে। মাল্টি চেম্বার্স এবং আকর্ষণীয় ডিজাইনে Monowamart নিয়ে এসেছে এই মাল্টি চেম্বার্সের এই সুন্দর ডাইপার অ্যাক্সেসরিজ ব্যাগটি। এই ব্যাগের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি রিমুভেবল চেম্বার্স, যেগুলোর মাধ্যমে আমরা ইজিলি পার্ট বাই পার্ট আমাদের যে বেবিদের প্রোডাক্টসগুলো সেগুলোকে হাতের কাছে আলাদা করে রাখতে পারবো। খুব সহজেই ডিটাচ করে আমরা এই চেম্বার্সগুলোকে বড় এবং ছোট চেম্বার্সের মধ্যে কনভার্ট করে নিতে পারবো এবং ইজিলি আমাদের ইচ্ছা মতো প্রোডাক্টসগুলোকে রাখতে পারবো। ট্রাভেলের সময় বেবিদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো হাতের কাছে রাখার জন্য এই ক্যাডি ব্যাগগুলো কিন্তু খুবই সুইটেবল এবং কমফোর্টেবল। পারচেস করার জন্য এখনই অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে, অথবা সরাসরি পারচেস করার জন্য চলে আসতে পারেন আমাদের আউটলেটে।